আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো কী তৈরি করেছি। এটা হচ্ছে আমাদের গাছের কামরাঙা, যেটা দিয়ে আমি বানিয়েছি একদম মিষ্টি কামরাঙার চাটনি। তো প্রথমে আমি গাছ থেকে তো কিছুদিন আগেই পেরে নিয়েছিলাম, তো এই কটা নিয়েই আমি চাটনিটা বানাবো। তো ভালো করে আমি আগে ওর শিরগুলো কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর এগুলোকে ভালোভাবে ছোটো ছোটো করে কেটে একটা সসপ্যানে আমি একটু পানি দিয়ে আর একটু নুন আর হলুদ দিয়ে আমি ওই কামরাঙাগুলো সিদ্ধ করে নেব। তো নুন আর হলুদ দেওয়া হয়ে গেছে, কামরাঙাগুলোকে দিয়ে দিয়েছি। ভালোভাবে এগুলোকে সিদ্ধ করতে হবে। কামরাঙার একটা টকসা ভাব থাকে, আর সেই জন্য নুন আর হলুদ দিয়ে এই মানে যে টকসা ভাবটা ওটা কাটিয়ে দিচ্ছি। তারপরে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এটা থেকে আমি পানিটাকে ছেঁকে ভালোভাবে ধুয়ে নেব। তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটাকে আমি নামিয়ে নিয়ে আমি যে প্যানে চাটনিটা তৈরি করবো সেই প্যানটা আমি ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিয়েছি। তো কড়াটা মোটামুটি হালকা গরম হয়ে যাওয়ার পর আমি অল্প তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একটা লঙ্কা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। ভালোভাবে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে জল জল ঝেড়ে রাখা কামরাঙাগুলো এবারে দিয়ে দিলাম। এবারে ভালোভাবে নাড়তে থাকবো। এবারে জলটা মোটামুটি শুকনো হয়ে গেলে আমি চিনির সিরাপ করে রেখেছিলাম, যেটা দিয়ে পুরো তৈরি করব। তো চিনির সিরাপ দিয়ে দেওয়ার পর এরকম জেলি জেলি ভাব হয়ে আসলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো আমার জেলি জেলি ভাব হয়ে এসছে। তো এই ছিল আমার পুরো ভিডিওটা। কেমন লাগলো বন্ধুরা জানিও। খেতে খুব টেস্ট হয়েছিল, মিষ্টিও হয়েছিল। তো এই ছিল পুরো ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা বন্ধুরা।